বৃষ্টির জল সংরক্ষণ নিয়ে আলোচনা। এই বৃষ্টির জল সংরক্ষণ নিয়ে আলোচনার প্রথমেই বৃষ্টি আছে। হ্যাঁ, দেখ অর্ঘকে, দেখ অর্ঘকে।
যে প্রজেক্ট ওয়ার্ক চলছে সরকারি নিয়ম অনুসারে, তোমরা কয়েকদিন আগে গতকাল বোধহয় তোমরা শপথ বাক্য নিয়েছো। সেই জল সংরক্ষণ বিষয়ে আমি সহপ্রধান শিক্ষক অমিয়বাবুকে রিকোয়েস্ট করেছিলাম যে প্রজেক্ট আকারে তোমাদের কাছে উপস্থিত করার জন্য। উনি অনেক পরিশ্রম করে রেডি করে নিয়ে এসছেন, তোমাদের কাছে উপস্থিত করছেন। প্রতিটি বিষয় মনোযোগ দিয়ে শুনবে, প্রতিটি কথা উনি যে এখানে উপস্থাপিত করবেন, উনি বক্তব্য রাখবেন, প্রতিটি কথা তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং শুনবে। আর আমাদের আজ একটা অন্য মিটিংও আছে, প্রেসিডেন্ট সাহেব এবং আমাদের
স্তরটা উঠবে, আমাদের জলটা সহজলভ্য হবে। অনেকে আমরা এখন সাবমার্সিবলের সাহায্যে জলটাকে আমরা পৃথিবীর ভূগর্ভে যে জলটা রয়েছে ভৌমজল, সেটাকে আমরা গ্রহণ করছি বলে সব জায়গাতে টিউবওয়েল এবং কুয়ো প্রায় শুকিয়ে যাচ্ছে। তো এই জলটাকে রিচার্জ করার জন্য আমাদের কিন্তু মাটির গর্তে অবশ্যই জল ভরতে হবে। যদি করো পুকুর খনন, বৃষ্টির জল হবে সংরক্ষণ। আমাদের একটাই মনে রাখতে হবে যে প্রচুর পুকুর খনন করতে হবে। 5 বছর 6 বছর আগে আমাদের যে সরকারি তরফ থেকে আমাদের পুকুর খনন করার জন্য কিন্তু উদ্যোগ নেওয়া হয়েছিল এবং বিভিন্ন অঞ্চলে আমরা যাতে জল সংরক্ষণের কথাটা মনে রাখি, জল আমাদেরকে সংরক্ষণ করতে হবে। আমরা একটা বিশেষ সংকটের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, পরবর্তী প্রজন্মে কিন্তু জলের একটা বিরাট ক্রাইসিস আমাদের মধ্যে তৈরি হবে। জল আমরা কিন্তু পাবো না, এত স্বচ্ছ জল পাচ্ছি। তোমরা যদি তামিলনাড়ু, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ এইগুলোতে যাও, জলের দেখবে হাহাকার রয়েছে। রাজস্থানে যদি যাও, জলের হাহাকার রয়েছে, অর্থাৎ জল সহজে কিন্তু কোথাও পাবে না তোমরা। জল তোমাদের কিনে খেতে হয়, বাড়িতেও কিনে খেতে হয়। পার ডে 200-250 টাকার জল তাদেরকে প্রতিদিন কিনে খেতে হচ্ছে, যেটা আমাদের এখনো খেতে হয়নি। ভবিষ্যতে যদি আমরা এই পথগুলো অবলম্বন না করে থাকি, তাহলে আমাদের কিন্তু কি করতে হবে, সেই পথে আমাদেরকেও যেতে হবে, জল কিন্তু কিনে খেতে হবে, বিনা পয়সায় কিন্তু জল পাওয়া যাবে না। ভাবতে হবে যে জল আমরা সংরক্ষণ করব, জলের আমরা কিন্তু অপচয় কোনোভাবেই করব না। জল আমাদের হয়তো এখানে আমাদের কোনো মূল্য লাগে না, কিন্তু পরবর্তী ক্ষেত্রে জলের একটা কিন্তু মূল্য আমাদের ধার্য হয়ে যাবে। সুতরাং আমরা সেই পথে না গিয়ে আমরা জল সংরক্ষণের পথে অবশ্যই কিন্তু আমরা যাব। আমরা এরপরে আসছি পরের যেটা রয়েছে আমাদের, দেখো জল সংরক্ষণ। জল সংরক্ষণ মানে হচ্ছে কি না, আমরা যে প্রজন্মটা রয়েছি আমরা জল ব্যবহার করছি, ভবিষ্যৎ প্রজন্ম এবং বর্তমান প্রজন্মের কাছে জলের চাহিদা পূরণ করার জন্য জলের কি করতে হবে না, জলের বিভিন্ন যে জলাশয় রয়েছে সেখানে আমাদের জলকে সুপরিকল্পিতভাবে ব্যবহার করতে হবে। আর জলের যে গুণাগুণ, গুণমান যেটা আমরা বলছি, যেটা প্রাকৃতিক এবং রাসায়নিক ধর্ম যেটা বলছি, সেই জলের গুণমান কিন্তু আমাদের বজায় রাখতে হবে। জল রাখলে হবে না, জলটা যাতে আমরা ইউজ করতে পারি, অর্থাৎ ব্যবহার করার যোগ্য হয়, প্রয়োজন মেটানোর যোগ্য হয়, সেই জন্যই কিন্তু আমাদের লক্ষ্য থাকবে যে জল আমরা যেটা সংরক্ষণ করছি তার গুণমান কিন্তু বজায় রাখতে হবে, রাসায়নিক ধর্ম এবং যে ভৌত ধর্ম রয়েছে। পৃথিবীর যে 100% জল রয়েছে তার প্রায় 97.5% জল আমাদের কিন্তু লবণাক্ত, যেটা আমরা ব্যবহার করতে পারি না, সমুদ্রের মধ্যে কিন্তু রয়েছে। এত জল আমাদের যে তিন ভাগ আমরা জানি যে জল এবং এক ভাগ স্থল, তারই মধ্যে আমরা দেখবো যে পৃথিবীর যে মোট জল রয়েছে তার লবণাক্ত যে জলটা রয়েছে যেটা সমুদ্রের মধ্যেই কিন্তু থেকে থাকে, যে জল আমরা কোনোভাবেই পান করতে পারি না, সেটা হচ্ছে 97.5%। তাহলে থাকে মাত্র 2.5%। এই 2.5% এর মধ্যেও দেখা যাচ্ছে মিষ্টি জল যেটা রয়েছে তার মধ্যে 1.9.9% যেটা রয়েছে সেটা হিমবাহ এবং তুষারে, আমাদের যেটা বরফ বলে থাকি সেই বরফে কিন্তু আচ্ছাদিত। সুমেরু মহাদেশ, কুমেরু মহাদেশ বা আমাদের এই যে হিমালয় রয়েছে যেখানে কোল্ড কান্ট্রি গুলো রয়েছে, সেই জায়গাগুলোতে আমাদের কি হচ্ছে, অধিকাংশ যে মিষ্টি জল সেটা কিন্তু বরফের আকারে রয়েছে, সেই জল আমরা কিন্তু ব্যবহার করতে পারি না। সেই জল ব্যবহার করার জন্য আমাদের কি করতে হবে না, আমাদের কতগুলো পন্থা কিন্তু অবলম্বন করতে হবে। তুষারে বা আমাদের যে হিমবাহ রয়েছে এই গরমের জন্য কিছু পরিমাণ জল গলে আমাদের নদীগুলোতে প্রবাহিত হচ্ছে ঠিকই, কিন্তু সেই জল আমরা বেশি ব্যবহার করতে পারি না। আমরা যে খাওয়ার জন্য ব্যবহার করে থাকি সেটা পুকুর, জলাশয় বা ভৌম জলটাকে আমরা ব্যবহার করে থাকি, সেই জলের পরিমাণটা হচ্ছে খুবই কম। প্রাপ্য যে জলটা রয়েছে সেই জলের পরিমাণ হচ্ছে 0.6% মাত্র।
তাহলে কতটুকু রয়েছে আমাদের দেখো, তার মধ্যে অধিকাংশটাই আমাদের কিন্তু ভূগর্ভে রয়েছে। পুকুর, হ্রদ, খাল, বিল, নদী, এইগুলোর মধ্যে আমরা উপরে যে জলটা দেখতে পাচ্ছি তার অধিকাংশই বাষ্পীভূত হয়ে কিন্তু চলে যায়। আর মাটির নিচে জলটা আমরা এখন কিন্তু খাওয়ার জন্য বেশি ব্যবহার করছি। এই মাটির জলটাও কিন্তু আস্তে আস্তে কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এমনিতে জানো টিউবওয়েল বা কুয়ো যেগুলো রয়েছে সেখানে আমরা কিন্তু আর জল পাই না। আগে আমরা যখন ছোট ছিলাম, আজ থেকে 20-25 বছর আগে, তখন কিন্তু বা তারও আগে 50 বছর আগে আমরা দেখেছি আমাদের বাড়িতে হয় টিউবওয়েল নাহলে পুকুরের জল, কুয়োর জল ব্যবহার করতো। এরকম ভৌম জল অর্থাৎ আমাদের যে সাবমার্সিবল সেই জল কিন্তু আমরা ব্যবহার করতাম না। এখন কিন্তু সেগুলোতে জল শুকিয়ে গেছে, টিউবওয়েল বলো বা কুয়ো বলো, সেখানে কিন্তু জল আর কিন্তু নেই। সুতরাং আমাদের এখন নির্ভর করতে রক্ষা করতে পারি। একমাত্র রক্ষার বিষয় হচ্ছে বৃষ্টির জল যেটা রয়েছে, সেই বৃষ্টির জলটাকে যদি আমরা বর্ষাকালে যদি আমরা ধরে মাটির ভিতরে আমরা চালিয়ে দিতে পারি, তাহলে কিন্তু সেই জলের সংকট আমরা কিন্তু অনেকটা মেটাতে পারবো। একটা রয়েছে জল সংরক্ষণের প্রয়োজন কেন? আমরা যদি ইন্ডিয়াতে অর্থাৎ ভারতের আমরা একটু সিনারিওতে যদি চলে আসি, একটা তীব্র জল সংকটের মধ্যে রয়েছে আমাদের, যদিও রাজ্যটাতে নেই, কিন্তু 6টা রাজ্য তীব্র জল সংকটের মধ্যে কিন্তু রয়েছে, বিশেষ করে তামিলনাড়ু, রাজস্থান, তাছাড়াও সবচেয়ে স্থান উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর। বর্তমানে পানীয় জলের যোগান অব্যাহত রাখা, অর্থাৎ যে জলটা আমরা খাচ্ছি সেটা আমরা যাতে সহজে পেতে পারি। আমাদের জল সংরক্ষণ করার মেন উদ্দেশ্য যেটা হচ্ছে সেটা হচ্ছে পানীয় জল যাতে আমাদের শেষ না হয়ে যায়। দুই হচ্ছে কৃষিকাজে আমরা প্রচুর জল ব্যবহার করি, বিশেষ করে শীতকালীন যে ফসলটা আমাদের তৈরি হয় পুরোটা জলের উপর নির্ভর করে আমাদের কিন্তু করতে হয়, বর্ষাটা অত করতে হয় না। কিন্তু তাও দেখবে যে শেষ সময়টাতে দেখা গেছে বর্ষার সময় আমাদের শেষ সময় জলসেচ কিন্তু করতে হয়। তাহলে কিছুটা আবার কৃষিকাজে ব্যবহার করা হয়। আর অনেক বড় বড় শিল্প রয়েছে, সেই শিল্পতে কিন্তু জলের যোগান কিন্তু দিতে হয়। আর আরেকটা রয়েছে আমাদের গৃহস্থালীর যে কাজগুলো রয়েছে, বিশেষ করে স্নান করা, বাসন মাজা, কাপড় ধোয়া, ঘর দুয়ার পরিষ্কার করা, এইগুলোর জন্য কিন্তু আমাদের প্রচুর পরিমাণে জলের কিন্তু কি হয়, খরচ হয়। তাহলে এই যে জলের আমাদের যে চাহিদা, এই জলের চাহিদাটাকে পূরণ করার জন্য, অর্থাৎ জল যাতে আমাদের কোনোভাবে আমাদের সংকট না হয়, তার জন্যই আমাদের কিন্তু জলকে আমাদের অবশ্যই সংরক্ষণ করা উচিত।
তারপরে আমাদের যে সাইডে যে সমস্ত জলগুলো নেওয়া আছে সেগুলো কিন্তু সব সাবমার্সিবল জল দিয়ে আমাদের মিনারেল ওয়াটার বলে কিন্তু চালিয়ে দিচ্ছে, যেটা আমরা 10 টাকা 5 টাকা করে পেয়ে যাচ্ছি। সেগুলো মনে রাখবে তোমরা, মাটির নিচে যে জলটা পাচ্ছ সেটাকে ওরা মিনারেল ওয়াটার বলে চালিয়ে দিচ্ছে, অর্থাৎ সেখানে প্যাকিং করছে, দিয়ে বাজারে বিক্রি করছে। কিন্তু আসল যেটা পানীয় জল যেটা আমরা বিসলেরি বা অন্য কোনো কোম্পানির আমরা পেয়ে থাকি, সেটা কিন্তু হিমাচল প্রদেশের যে ঝর্ণার জল, বিশুদ্ধ যে জল, সেইটাকে পিউরিফাই করে তারপরে কিন্তু ব্যবহার করা হয়। তারা কিন্তু ওইখান থেকে মাটির নিচ থেকে কিন্তু সংগ্রহ করে না। বৃষ্টির জল সংরক্ষণ, এখানে দুটো জিনিস আমরা এখানে একটু ভালো করে দেখে নিচ্ছি। তোমরা দেখো, বৃষ্টির জল সংরক্ষণ মেন কিন্তু আমাদের এটাই। আমাদের যে জল চক্র রয়েছে, অর্থাৎ আমাদের জল সূর্যের আলোকে কি হয়, বাষ্পীভূত হয়, বাষ্পীভূত হয়ে সেটা আকাশে উড়ে যায় হালকা হয়ে। আবার যখন আকাশে যায় বা বায়ুমণ্ডলে যায় তখন কিন্তু ওটা উপরে উঠলে আস্তে আস্তে ঘনীভূত হয়, ঘনীভূত হয়ে জলকণায় পরিণত হয়, মেঘের সৃষ্টি হয়, মেঘগুলো থেকে আবার পড়ে আমাদের কি হয়, বৃষ্টি হয়ে থাকে। এই যে জলের যে চক্রটা, সেই জলের চক্রটার মধ্যে আমরা নির্ভর করে মেনলি আমাদের যেটা রয়েছে, আমাদের জল সরবরাহ করে থাকে প্রাকৃতিক উপায়ে যেটা আমরা বলে থাকি, সেটা কিন্তু মেন সোর্স হচ্ছে জলের বৃষ্টির জল। সমুদ্রে অনেক জল রয়েছে কিন্তু সেই জল আমরা ব্যবহার করি না, আমরা মেনলি সাধারণত বৃষ্টির জলটাকে কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তাহলে বৃষ্টির জলটা আমাদের কিন্তু সংরক্ষণ করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, মাঝেরটায় আমি দেখিয়েছি বৃষ্টি প্রচুর হচ্ছে, জল পড়ছে, কিছুদিন আগেই তোমরা দেখেছো সেই জলটা কিন্তু নষ্ট হয়ে প্রায় চলে যায়। আমাদের যে সারফেস রয়েছে অর্থাৎ মাটির যে উপরিভাগ রয়েছে সেই উপরিভাগ কিছুটা জল শোষণ করে বাকিটা কিন্তু কি হয়, বেয়ে নদী বেয়ে খাল নদী বেয়ে আস্তে আস্তে সমুদ্রে কিন্তু চলে যায়, আমাদের কোনো কাজে লাগে না। ডাগ হয়ে ট্রেন বেশি করে থাকে। আরেকটা হচ্ছে বড় বড় যদি আমরা জলাধার নির্মাণ করে থাকি, অর্থাৎ নদী যেগুলো রয়েছে যেগুলোতে বন্যা হয় সেগুলোতে আমরা যদি ড্যাম কনস্ট্রাকশন করতে পারি, বড় বড় বাঁধ তৈরি করতে পারি, তাহলে একদিকে যেরকম আমাদের বড় বড় সেই কুইজ কম্পিটিশনে এটা কিন্তু তোমাদের কাজে লাগবে, বারবার বলছি। কুইজে যারা ছাদে বৃষ্টির জল সংরক্ষণ করা বা সংগ্রহ করা দিয়ে সেটাকে আমাদের কোনো ট্যাঙ্কে বা কুয়োতে সেটাকে সংরক্ষণ করা। আর দুই হচ্ছে ভূপৃষ্ঠে যে জলটা বয়ে যাচ্ছে অর্থাৎ প্রবাহিত জল, সেই প্রবাহিত জলকে সংরক্ষণ করা। একটা হচ্ছে বাড়ির ছাদে যে জলটা বৃষ্টির জলটা পড়ছে তাকে সংরক্ষণ করা, আর আমাদের ভূপৃষ্ঠে যে জলটা বয়ে যাচ্ছে বৃষ্টির সময় সেই জলটাকে সংরক্ষণ করা। দুটো পদ্ধতি আমরা অবলম্বন করছি এবং এই দুটো পদ্ধতি আমরা একটু দেখে নিই ভালোভাবে কিভাবে আমরা করব। বাড়ির ছাদে বৃষ্টির জল সংরক্ষণ তোমাদের আগেই বললাম, আর ভূপৃষ্ঠের জল প্রবাহ যেটা রয়েছে সেই জলপ্রবাহটাকে বড় বড় জলাধার তৈরি করে জল সংরক্ষণ করা। আমরা এখানে চলে আসি বাড়ির ছাদে আমরা কি করে জল সংরক্ষণ করব। খুব সোজা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে আমাদের যে কোনো বাড়িতেই যখন বৃষ্টির জল পড়ছে সেই জলটা দেখবে হয় ছাদের কার্নিশে বা এ দিয়ে বা পাইপ দিয়ে কিন্তু নিচে পড়ে যায়। সেই পাইপগুলোর সঙ্গে আমরা যদি কি করে থাকি, একটা বড় ট্যাঙ্ক বা একটা ট্যাপ আমরা ব্যবহার করতে পারি, তাহলে সেটাকে আমরা জলটাকে সংরক্ষণ করব এবং অতিরিক্ত যে জলটা রয়েছে সেটাকে যদি আমরা মাটির নিচে একটা গর্ত করে সেইখানে যদি পাইপটা মাটির নিচে আমরা ঢুকিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের পরবর্তী ক্ষেত্রে সেই জলটাকে আমরা ব্যবহার করতে পারবো।
চলে চলে
একটা ইনস্ট্যান্ট জল আমরা ব্যবহার করছি, যেটা হচ্ছে এখানে ট্যাঙ্ক। এই ট্যাঙ্কের সাহায্যে আমরা কি করতে পারি, সেই জলটাকে ধরে ইনস্ট্যান্ট কাপড় কাচার জন্য, বাসন মাজার জন্য বা বাগানে জল দেওয়ার জন্য বা ঘর দুয়ার পরিষ্কার করার জন্য আমাদের কিন্তু দরকার হয়ে থাকে। যে জলটা আমরা ইজিলি আমরা ব্যবহার করতে পারি সেটা আমরা কুয়ো থেকে বা আমরা ট্যাপ থেকে বা সাবমার্সিবল থেকে না করে ওই বৃষ্টির জলটা ধরে আমরা সেটাকে ব্যবহার করতে পারি। আর আরেকটা হচ্ছে যেটা আমরা পাইপের সাহায্যে আমরা ভূগর্ভে আমরা পিট কেটে বা গর্ত কেটে বা কূপ কেটে আমরা জমা রাখছি, সেইটাকে আবার একটা বড় গর্ত করে আমরা অনেক বড় কুয়োর সাহায্যে সেই জলটাকে সঙ্গে সঙ্গে ব্যবহার করতে পারি। আর পরবর্তী ক্ষেত্রে যদি আমরা ভূগর্ভস্থ ট্যাঙ্কে ইউজ করে থাকি তাহলে সেই জলটা স্টোর থাকে, সেখান থেকে আমরা পরবর্তী ক্ষেত্রে বাগানে বা অন্য কোনো কাজে আমরা লাগাতে পারি। আর তাছাড়া তবে সেই জলটা ভূগর্ভে চলে যাবে এবং ভূগর্ভ জলের স্তরটাকে আমরা
এরা বেশি গল্প করছে, সিনজন ধরে পিটবো।
সেখানে বৃষ্টির জল ধরে রাখা কিন্তু সম্ভব। এই জায়গায় এইখানে দেখো পুকুরগুলোকে আমরা এমন ভাবে খনন করব যাতে একটা কি হবে, জলপ্রবাহ যেটা দিয়ে যায় সেই প্রবাহ থেকে একটা নালা কেটে আমরা পুকুরে ঢুকিয়ে দেবো। তাহলে পুকুরটা কি থাকবে, ভর্তি থাকবে, জলে ভর্তি থাকবে। অর্থাৎ যে নিম্ন জায়গা দিয়ে জলটা দ্রুত প্রবাহিত হচ্ছে তার সঙ্গে একটা খাল বা ক্যানেল, ছোট ছোট ড্যাম সেখানে ব্যবহার করতে পারি, ছোট্ট নদী ছোট্ট বাঁধের মতো আমরা তৈরি করে নিতে পারি। এটাকে বলা হচ্ছে চেক ড্যাম। চেক ড্যামে অনেকটা জল কিন্তু এখানে ধরে রাখা হয়, বাড়তি জলটা বেরিয়ে চলে যায়। এটা আমরা যে ছোট ছোট খালগুলো তোমরা দেখেছো, এই যে সুন্দরার পাশ দিয়ে যে খালগুলো বয়ে গেছে সেখানে কিন্তু চেক ড্যাম করা আছে ছোট ছোট, যাতে ওই অঞ্চলে গ্রামের মানুষরা সেই জলটাকে ব্যবহার করতে পারে। বাড়তি জলটা চলে যাবে, আরো যেখানে চেক ড্যাম রয়েছে সেখানে ওটাকে ভর্তি করা হবে। তাহলে বিভিন্ন জায়গায় এভাবে আমরা যে জলাশয়, এই নদী বা খালগুলো থেকে ছোট ছোট খালগুলো থেকে জল যাচ্ছে সেগুলোকে চেক ড্যাম তৈরি করে আমরা কিন্তু নিয়ে যেতে পারি।
বৃষ্টির যে জলটা রয়েছে সেটাকে একটা বড় কুয়ো খনন করে বা কূপ খনন করে আমরা পাইপের সাহায্যে সেই ভিতরে সেই পাইপটাকে ঢুকিয়ে দেবো। আমাদের যে কোনো জল, বৃষ্টির জল তোমার যেটা বাড়ি রয়েছে সেটাও হতে পারে, অথবা যে জলটা বয়ে যাচ্ছে সেই জলটাকে আমরা পাইপের সাহায্যে আমরা নিয়ে গিয়ে আমরা কি করতে পারি, একটা বড় কুয়ো বা গর্ত তৈরি করে সেইখানে আমরা ঢুকিয়ে দিতে পারি। ওটাকে বলা হচ্ছে রিচার্জ পিট। এই রিচার্জ পিট এরকম ছোট ছোট গর্ত তৈরি করেও করতে পারো, অথবা বড় কুয়োর মতো গর্ত তৈরি করেও এটাকে কিন্তু করতে পারো। এটা হচ্ছে আমাদের রিচার্জ পিট, যেখানে জলটা গেলে আমাদের ভূগর্ভস্থ জলটা রিচার্জ হবে, অর্থাৎ জলের স্তরটা কিন্তু উঠে যাবে। এরপরে আমরা আসছি যেটা দেখো গালি ফ্ল্যাগ। গালি ফ্ল্যাগ আমরা সাধারণত জানি, তোমরা যেখানে দেখবে যে বেশি জায়গা রয়েছে, ঠিক আছে, একটু ফাঁকা জায়গা রয়েছে, সেই জায়গায় দেখবে যে বিশেষ করে পাহাড়ি অঞ্চল যে জায়গাগুলো রয়েছে সেখানে দ্রুত জল বয়ে যাওয়ার জন্য অনেকটা গর্ত নালা থাকে, কিন্তু নালাটা অনেক গর্ত হয়ে যায়। জলের স্রোত যখন বৃষ্টির জল হয় এত পাহাড় থেকে দ্রুত বেগে বয়ে আসে যে জলের যেটা দিয়ে যাচ্ছে সেইখানে সেই নালাটাকে অনেক যাবে। আমরা গালি ফ্ল্যাগ ব্যবহার করি। এইভাবে দেখো গালি ফ্ল্যাগ গুলো বানানো হচ্ছে। এখানে দেখো, এখানে একটা গালি ফ্ল্যাগ, তার আগে একটা গালি ফ্ল্যাগ, আবার তার আগে যদি আমরা গালি ফ্ল্যাগ এরকম করতে পারি তাহলে অনেকটা জল কিন্তু ধরে রাখা আমাদের সম্ভব হবে, ঠিক আছে। এবং ছোট ছোট এই বাঁধগুলো যদি আমরা করতে পারি তাহলে আমাদের কিন্তু অনেক কাজে লাগবে। বিশেষ করে যেখানে গাছপালা হয় না সেই জায়গাগুলোতে কিন্তু প্রচুর গাছ জন্মাবে, ঠিক আছে। এরপরে আমরা আসছি রিচার্জ স্যাপ। রিচার্জ স্যাপ কাকে বলা হয়? অর্থাৎ অনেক পুকুরে জল আছে বা খালের মধ্যে জল রয়েছে, কিন্তু সেই জলটা মাটির নিচে যায় না। কেন না? তার জলের স্তরটাতে হচ্ছে এঁটেল মাটি থাকে, মাটিটা অনেক শক্ত, সেই জলটা ভেদ করে মাটির নিচে কিন্তু যেতে পারে না। অর্থাৎ জলের স্তরের পরেই যে পুকুরটা রয়েছে তার নিচে যে মাটির স্তরটা রয়েছে অনেক শক্ত, তো সেটাকে যদি একটা দু তিনটা ওরকম পুকুরের মধ্যে গর্ত করে যদি কুয়ো করে দেওয়া যায়, যে স্তরটা শক্ত আছে সেটাকে গর্ত করে যদি আমরা কোনো পাইপ চালিয়ে দিতে পারি, অথবা যদি আমরা সেখানে পুকুর খনন করে দিতে পারি। তোমরা অনেকেই একটু গল্পতে শোনো যে পুকুরের মধ্যে কিন্তু অনেক বড় বড় কি রয়েছে, কুয়ো রয়েছে। যদি কেউ দুপুরবেলায় বড় বড় পুকুরে স্নান করতে যায় তাহলে ওইখানে কিন্তু ধরে নিয়ে গিয়ে কি করে, ওই পুকুরের মধ্যে কিন্তু যে ভূতগুলো আছে ওরা কিন্তু ওই পুকুরে ঢুকিয়ে রেখে দেয়। বড় বড় পুকুরে কিন্তু এরকম আমরা ছোট সময় শুনতাম যে এই পুকুরের মধ্যে তিন চারটা কুয়ো আছে, সেখানে কিন্তু ওরা সব বাচ্চাগুলোকে ধরে দুপুরবেলায় যারা একা সাঁতার কাটতে যায় বড় পুকুরে, সেগুলোকে ধরে নিয়ে গিয়ে ওই ভিতরে ঢুকিয়ে রেখে দেয়। তো এই পুকুরের মধ্যে যদি দেখো যে জলটা আমাদের ভৌম জলস্তরে পৌঁছাচ্ছে না, শক্ত লেয়ার রয়েছে, সেখানে আমরা কিন্তু এরকম কুয়ো কেটে দিতে পারি। তাহলে কি হবে, সেই জলটা কিন্তু মাটির নিচে চলে যাবে। এইখানে কিন্তু এই যে কাদা মাটির তল থাকার জন্য এটা হচ্ছে, সেখানে এখন কিন্তু বন্যা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, যেখানে আমরা জানতাম যে বৃষ্টি হয় না, আর আমাদের দিকে আমরা কিন্তু গরমে মরছি, বৃষ্টি বেশি হচ্ছে না। আমাদের দিক থেকে কি হচ্ছে, বৃষ্টিপাতগুলো সব ওদের দিকে চলে যাচ্ছে। ওরা অনেক কষ্ট করে কি করেছে, এরকম ছোট ছোট গর্ত করে রেখে দিয়েছে, গর্ত করে রেখে দিয়েছে। অর্থাৎ একটুকু যদি জল হয়, ওদের তোমরা জানবে যে প্রায় 50 থেকে 100 মিলিমিটার বৃষ্টিপাত সেখানে হয়ে থাকে, 50-এরও কম কোথাও কোথাও হয়ে থাকে, ঠিক আছে। ড্রাই সিজনে একদমই কম হয়ে থাকে। তো 50 মিলিমিটারের বৃষ্টি যেখানে কম হবে, সেখানে ওরা বৃষ্টির জলটাকে এভাবে ধরার জন্য ছোট ছোট গর্ত করে দিয়েছে। একটু বৃষ্টি হবে, সেই গর্তের মধ্যে বৃষ্টিগুলো থাকবে। তোমাদের এখানে দেখানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে গর্ত কাটা, আর এখানে গর্তগুলো কি হয়েছে, ভরে গেছে। অর্থাৎ সেই জলটা কিন্তু মাটির নিচে আস্তে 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 চলে যাবে। এটাকে বলা হচ্ছে ট্রেঞ্চ কাটিং। আমরা বাড়িতে যারা ব্যবহার করছি তাদেরকে আমরা একটু সচেতন করার জন্য আমরা এই কতগুলো পদ্ধতি রেখেছি। এখানে বৃষ্টির জল সংরক্ষণ নয়, তোমরা ঘরেই জল সংরক্ষণ করতে পারো। সেই জলটা পড়েই যাচ্ছে, অর্থাৎ শেষ দিকে যারা আছে তারা কিন্তু জল পাচ্ছে না, আর সামনের দিকে কলের মুখ না থাকার জন্য ফোর্স দিয়ে জল কিন্তু অযথা বেরিয়ে চলে যাচ্ছে, তারা কোনো খেতে বাইরে চালিয়ে দিচ্ছে, অথচ শেষ মাথায় যারা আছে তাদের কিন্তু জল পাচ্ছে না। তাহলে আমাদের প্রথম লক্ষ্য হবে যে কলের মুখগুলো খোলা রয়েছে তাদের কিন্তু মনে রাখবে সবসময় ট্যাপ আমাদের কিন্তু লাগিয়ে দিতে হবে। অনেকে ইচ্ছে করে, তোমরা স্কুলের গুলোই দেখছি ইচ্ছে করে তোমরা ট্যাপগুলোকে ভেঙে দিচ্ছ, তো ওখানেও কিন্তু ভেঙে দেয়, যাতে করে না ভাঙে সেই দিকটা তোমাদের কিন্তু নজর রাখতে হবে। কোথাও যদি জলের মুখ খোলাই থাকে, জল নিয়ে চলে গেছে, মুখটা আর বন্ধ করলো না, এইখানে তোমাদের সচেতনতা থাকবে যে আমরা জলটাকে কলের মুখটাকে বন্ধ করে দিই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমাদের কিন্তু মনে রাখতে হবে যে জলের মুখটা বন্ধ রাখতে হবে। তারপরে হচ্ছে কি না, কোথাও লিক আছে কিনা সেটা আমাদের দেখা উচিত। আর স্নান করার সময় শাওয়ারে বেশি জল নষ্ট হয়, সেই শাওয়ারের জল কিন্তু আমাদের বেশি ব্যবহার করা কিন্তু চলবে না। আর গাড়ি ধোয়ার জন্য কিন্তু ভালো জল আমরা ব্যবহার করব না, যে জলগুলো আমাদের কাজে লাগে সেই জলগুলোকে আমরা কিন্তু ব্যবহার করব।
এই যে এখানে আমাদের বৃষ্টির জল যে সংরক্ষণ, সেটা আমরা ছোট্ট করে দিয়েছি। তোমাদের এই বৃষ্টির জল সংরক্ষণ সম্বন্ধে সচেতন করা হলো এবং শপথ নিব, সেগুলো ব্যবহার আমরা কিন্তু করব। সবাইকে ধন্যবাদ।